সময়ের সাথে সাথে সব কিছুই বদলে যাচ্ছে, কোনো কিছুই আর আগের মতো নেই। স্বাভাবিক নিয়মে যেমন ঋতু পরিবর্তন হয়, সেই সব কিছুর মধ্যেই এখন পরিবর্তন চলে এসেছে। অতিরিক্ত গরম, অতিরিক্ত বর্ষা এবং অতিরিক্ত শীত সব কিছুই যেন চেনা নিয়মের থেকে একেবারেই অচেনা। এখন আর কোনো কিছুই ছেলে মেয়েদেরকে জোর করে বলতে পারি না যে এই সময় গরম পড়বে বা এই সময় বৃষ্টি হবে বা শীত এতদিন পর্যন্ত থাকবে, কারণ সব কিছুই বদলে গিয়েছে। ঠিক এরকমই গত বছরও শীত আসবে আসবে করে এত তোড়জোড় করা হয়েছিল, কিন্তু শীত মোটে ছিল আমাদের শহরাঞ্চলে ওই 7-8 দিন মতো। আমি বহু বছর ধরে বাগান করি, তাই জানি শীতের সবজি কখন থেকে শুরু করতে হবে, কিন্তু এখন আর সেটা মনে করি না। এখন সব কিছুই যেহেতু বদলে গিয়েছে, সেই জন্য বুঝে শুনে সবজির চারা বসাচ্ছি। আজকে কয়েকটা টমেটোর চারা দিলাম এই বড় বালতিটার মধ্যে। 3টে চারা রেখে সব কটা চারাই তুলে দেবো, কারণ চারাগুলো একটু বড় হলে বোঝা যাবে কোন চারাগুলো হেলদি এবং কোনগুলো আনহেলদি। যেগুলো আনহেলদি সেগুলোকে তুলে ফেলে দিতে।